প্রিয় দর্শক, আমরা সরাসরি যুক্ত হয়েছি মাদারীপুর মিডিয়া থেকে। মাদারীপুর এখন জনসমুদ্র, স্লোগানে স্লোগানে মুখরিত মাদারীপুরের রাজপথ। আপনারা জানেন, আজ স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মাদারীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আরিফুল ইসলাম দুলালের নেতৃত্বে বর্ণাঢ্য র্যালি পালন করা হয়। আমরা যতটুকু জানি যে মাদারীপুরের বিভিন্ন জায়গা থেকে বিএনপি নেতাকর্মী ও সমর্থকরা ছুটে আসে এবং এটাও ধারণা করা যায় মাদারীপুরে এ প্রথম এত অল্প সময়ে বিএনপির এত বড় শোডাউন আগে কখনো দেখা যায়নি। আমরা লক্ষ্য করেছি যতদূর চোখ যায় ততদূর বিএনপির সমর্থকরা, লোকের লোকারণ্য মাদারীপুরের রাজপথ, স্লোগানের স্লোগানে মুখরিত পুরো মাদারীপুর। মিছিল শেষে সমাবেশে বিএনপি নেতারা কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সম্মান এবং প্রশংসা করতে দেখা যায়। হেফাজতে ইসলামের পাঁচই মে শাপলা চত্বরের হত্যার বিচার ও পিলখানা হত্যার এবং বিডিআর হত্যাসহ শিক্ষার্থীদের হত্যার বিচারের দাবি জানান। মিছিল শেষে মাদারীপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি আরিফুল ইসলাম দুলালের বক্তব্যের মাধ্যমে আজকের কর্মসূচি শেষ করা হয়।
ভাইরা, আজকে আমরা শিক্ষক ছাত্র জনতার মাধ্যমে নতুন করে দ্বিতীয়বারের মতো এই বাংলাদেশকে আমরা ফিরে পেয়েছি। ইনশাআল্লাহ আমরা সকলে মিলে জাতীয়তাবাদী দল, আমরা সকলে মিলে এই দেশকে আবার এগিয়ে যাওয়ার জন্য এগিয়ে যাওয়ার জন্য আমরা সকলে মিলে কাজ করব এবং এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।